আজকে আপনাদের সাথে তৈরি করে দেখাবো ডিমের একটা আলু দিয়ে ঘাটি তৈরি করা। তো এটাকে কে কী বলেন জানি না, তবে সবার কাছে আলু দিয়ে যেটাকে এইভাবে ম্যাশ করে রান্না করা হয় সেটাকে ঘাটি বলে। তো চলুন আমি এই রেসিপিটা কিভাবে তৈরি করেছি সেটাই শেয়ার করতে যাচ্ছি। তো একটা কড়াইয়ের মধ্যে আমি বেশ কিছুটা তেল নিয়েছি আর দিয়ে দিলাম সামান্য একটু হলুদ। তেলটাকে বেশ ভালো গরম হতে হবে, তা না হলে কিন্তু হবে না। তো খুব ভালো গরম হয়ে যাওয়ার পরে আমি এখানে ডিমগুলো ছেড়ে দিয়েছি, দিয়ে একটু ভেজে নিচ্ছি। তো তোলার আগে, ডিমটাকে তোলার আগে আমি এখানে একটা পেঁয়াজ দিয়ে দিলাম। জাস্ট একটু নাড়াচাড়া করার পরে আমি ডিমগুলোকে তুলে নেব। তো এই তো তুলে নিয়েছি। এবার সেই পেঁয়াজের মধ্যে আমি সামান্য একটু গরম মশলা দিলাম, দিলাম তেজপাতা। তো এটাকে দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। সামান্য একটু পানি দিয়ে দিলাম, হলুদ পরিমাণ মতো মরিচের গুঁড়া এবং ধনিয়া গুঁড়া, লবণ, জিরা বাটা এবং আদা বাটা এখানে 1 টেবিল চামচের মতো দিয়েছি। এবারে এটাকে একটু কষিয়ে নিচ্ছি। সেই সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ গরম মশলার গুঁড়ো। তো দিয়ে দিলাম কাঁচামরিচ, এখানে আমি আস্তটাই দিয়েছি। ওদিকে কষানো হতে থাক, এদিকে আমি আলুগুলো কিন্তু খোসা ছাড়িয়ে হাত দিয়ে একটু ম্যাশ করে নিয়েছি। তো এভাবে ম্যাশ করার পরে আমি এখানে কিছু পানি অ্যাডজাস্ট করে দিয়ে আলুটাকে একটু কষিয়ে নিচ্ছি। তো কষানো হয়ে গেছে, আর হয়ে গেছে কষানো। তো এবারে ডিমগুলোকে আমি ছেড়ে দিচ্ছি। দিয়ে এবারে আমি এটাকে 10 থেকে 15 মিনিট মিডিয়াম টু হাই হিটে রান্না করে নিয়েছি। এই তো হয়ে গেল বাস।